হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা অনেক সময় ফোন কিন্তু প্লাস মারি এবং ফ্যাক্টরি রিসেট করি, করার পরে কিন্তু আমাদের ফোনে একটা জিমেইল দরকার পড়ে বা একটা গুগল অ্যাকাউন্টের দরকার পড়ে। এই অ্যাকাউন্টটা কিন্তু আমরা খুলতে পারি না, এটা খুবই একটা সোজা। তো এটা আমরা খুলতে পারি না, অন্যের কাছে যেতে হয় খোলার জন্য। তো যারা খুলতে পারেন না তাদের জন্য এই ভিডিওটা। তো একটা জিমেইল অনেক কাজ করে। তো ইউটিউব ছাড়া এই একটা গুগল ছাড়া কিন্তু বা গুগল জিমেইল ছাড়া কিন্তু ইউটিউব চলে না। একটা জিমেইল কিন্তু অনেক দরকার একটা ফোনের জন্য। তো আপনি যদি শিখে রাখতে পারেন আপনার জন্য অনেক কাজ হবে এবং আপনি অন্য কাউকে খুলে দিতে পারবেন। তো জিমেইল অ্যাকাউন্ট কিভাবে খুলে, আপনার কিন্তু জিমেইল কিন্তু প্লে স্টোর থেকে খুলতে হবে। তো আমার যেহেতু প্লে স্টোর অলরেডি খোলা আছে, আমি সেটিংস থেকে আপনারা খুলে দেখাবো। আপনার কিন্তু এমন অপশন আসবে, আপনারা কিন্তু সাইন ইনে ক্লিক করে কিন্তু খুলবেন। তো আমি চলে যাব সেটিংসে। সেটিংসে যাওয়ার পরে আমি সার্চ বারে লিখবো গুগল অ্যাকাউন্ট। আপনার ভিডিওটা ভালো করে দেখতে হবে, দেখলে আশা করি আপনারা খুলতে পারবেন। এটা খুবই একটা সহজ জিনিস। তো আমি চলে গেলাম ডিলিট your Google account. আপনারা কিন্তু শুধু অ্যাকাউন্ট আসবে বা অথবা গুগল অ্যাকাউন্ট আসবে, আপনারা কিন্তু গুগল অ্যাকাউন্টে ঢুকে, তো আমি ঢুকলাম, ঢোকার পর লেখা আছে নিচে অ্যাড আদার অ্যাকাউন্ট। তো আপনার অ্যাড আদার অ্যাকাউন্টে চলে যাবেন, বা আপনার প্লে স্টোরে খুললে কিন্তু সাইন ইন লেখা আসবে, আর প্লে স্টোরে খুলতে পারবেন। যখন ফোন রিসেট করবেন তখন কিন্তু এমন অপশনটা আসবে, আপনারা এখান থেকে খুলতে পারবেন অথবা সেটিংস থেকে খুলতে পারবেন। তো এখন লেখা আছে ক্রিয়েট অ্যাকাউন্ট, আপনারা ক্রিয়েটে ক্লিক করবেন, তারপরে ফর my personal use সেটার মধ্যে ক্লিক করবেন। তারপরে আপনার দিতে হবে ফার্স্ট নেম এবং লাস্ট নেম। তো আমি ফার্স্ট নেম দিয়ে দিলাম, আমি দিলাম নাহিদ হাসান। তারপর নেক্সটে ক্লিক করবেন। তারপর আপনাদের জন্ম তারিখটা দিবেন। তো আমি একটা জন্ম তারিখ দিয়ে দিলাম জানুয়ারি বাইশ দুই হাজার ছয়। তারপর দেবেন জেন্ডার, মেল দিতে হবে, আপনারা মেল সিলেক্ট করবেন। তারপর নেক্সটে ক্লিক করবেন।
তারপর লিখবেন নাহিদ হাসান। তারপর নেক্সটে আপনার পুরো নামটা দিয়ে দিবেন। আর নামটা যদি অলরেডি জিমেইল খোলা থাকে তার নামটা একটু ঘুরিয়ে পিছিয়ে সংখ্যা দিয়ে দিবেন। তো আমি নাহিদ হাসান দিয়ে দিলাম, দেখি নেই কিনা। নিয়েছে আরেকভাবে। তো নাহিদ হাসান অলরেডি খোলা আছে, তো আমি এটার মধ্যে ক্লিক করলাম, এটা আপনার অ্যাভেলেবেল আছে আপনারা। তো আমি আবার নেক্সটে ক্লিক করে দিলাম। তারপর আপনাকে স্ট্রং পাসওয়ার্ড দিবেন। তো আমি একটি স্ট্রং পাসওয়ার্ড দিয়ে দিই। তো আমার এই পাসওয়ার্ডটা নিয়ে নিল। আপনারা স্ট্রং পাসওয়ার্ড দিবেন বা আপনার মোবাইলের নাম্বার দিয়ে দিবেন, সবচেয়ে ভালো হবে, সবসময় মনে থাকবে। তো আমার অলরেডি কিন্তু খুলে গেছে নাহিদ হাসান নামে। তো আমি নেক্সটে ক্লিক করলাম। তারপর লেখা আছে I agree, আপনার I এগ্রিতে ক্লিক করবেন। একটু লোডিং হচ্ছে। আর ভিডিওটা আপনারা ভালো করে দেখবেন, যদি ভালো করে দেখেন তাহলে আপনার জিমেইল খোলাটা শিখতে পারবেন এবং কারো কাছে যেতে হবে না। জিমেইল ছাড়া কিন্তু ইউটিউব চলে না। আসলে নেটওয়ার্কের প্রবলেম, তাই একটু লোড হচ্ছে। Do continue first verify it's you. তো আমার পাসওয়ার্ডটা দিতে হবে, একটু ভেরিফাই করতে হবে। তো পাসওয়ার্ডটা আমি আবার দিয়ে দিলাম। তো অ্যাকাউন্ট ডিলিট করব না, তো আমি বেরিয়ে গেলাম। এখন আমি চলে যাব প্লে স্টোরে। মানে ইচ্ছাগুলো আমি কিন্তু অ্যাকাউন্টটা সাথে সাথে ডিলিট করে দিতে পারতাম, তো আমি ডিলিট করি নাই। তো আমার অলরেডি নাহিদ হাসান কিন্তু জিমেলটা খুলে গেছে, এই যে ক্লিক করলাম, অ্যাকসেপ্টে ক্লিক করবেন। তো অলরেডি আমার কিন্তু খুলে গেছে। তো আপনারা এভাবে খুলতে পারবেন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।